এই যে কাজ করছে জাকির ভাই,
হ্যাঁ, এগুলো ওই সব ওই নুরজাহান, ব্যানানা, রেড আইভরি, এগুলো সব মাটির মাল, বুঝলে?
মাটির মাল।
এইসব অর্ডার হয়ে গেছে, তাই তোলা হচ্ছে মাটির থেকে।
দেখুন
এসব এইভাবে প্যাকিং হয়ে চলে যাবে, কিছু থাকবে সেগুলো নিয়ে এখানে প্যাকিং হবে, বুঝলে? এগুলো সব রেডি। দেখুন, এই যে অনেকে বড় চারা চায় না,
দেখুন
এই যে চারাটা, এটা হলো ব্যানানা ম্যাঙ্গো, বুঝলে?
ব্যানানা ম্যাঙ্গো প্রায় 6 ফুট হাইট আছে।
হ্যাঁ হ্যাঁ, 5 ফুট প্লাস। এবার এই যে ব্যানানা ম্যাঙ্গো, এবার এই চারাই তোলা হচ্ছে, এগুলো এখন জাগে থাকবে। এবার এই চারা কিছু প্যাকেট হবে, কিছু ওইভাবে চলে যাবে, বুঝলে? এই ক্ষেতটা পুরো এই সব ওই কলম করা আছে, ওই কিভাবে তুলছে ওটাও দেখতে পারো।
দেখুন দেখুন। আর তাছাড়া বিশেষ করে পাইকারি নেয় নাকি এটা?
হ্যাঁ, এগুলো সব পাইকারি চলে যায়।
দেখুন সুন্দর করে যত্ন সহকারে কাজ করছে দাদারা।
দাদাদের হাতের কাজও ভালো, বুঝলে?
কারণ আর এই দড়িটা দেওয়া মানে যাতে মাটিটা খসে না যায়, তাই তো?
হ্যাঁ, মাটিটা যাতে খসে না যায়।
তাহলে বুঝতে পারলেন। আর দেখুন প্রচুর মিস্ত্রি কাজ করছে, আর প্রচুর অসংখ্য চাই। আপনারা যারা পাইকারি নিতে চান, যারা হাটে বিক্রি করেন, অবশ্যই j r. mondal nursery যোগাযোগ করবেন।
আর এগুলো সব রেড ডায়মন্ড আছে, বুঝলে? এইসব জোর কলম বাঁধা আছে।
জোর কলম
হ্যাঁ, এইসব রেডি হয়ে গেছে, এইসব কাটলেই বিক্রি।
মানে কাটলেই হয়ে যাবে।
হ্যাঁ, কাটলেই বিক্রি হয়ে যাবে, বুঝলে?
তাহলে বুঝতে পেরেছেন, প্রত্যেকটা চারা তৈরি করা হয় এখানে।
আর এখানে সব ভ্যারাইটি তৈরি করা হয়। এগুলো হচ্ছে কাটিমন ম্যাঙ্গো, বুঝলে? এই যেটা 12 মাসের জন্য ফলন হয়, যেটা বাণিজ্যিক হিসেবে যেটা আমরা সাকসেসফুল মনে করছি।
দেখুন, আর তাছাড়া খেতেও সুন্দর।
আর হ্যাঁ, খেতেও সুন্দর, কাঁচাতেও মিষ্টি। আর এই আমটা না আমি অনেক চাষিকে চাষ লাগিয়ে দিয়েছি, যারা এখন ফল পাচ্ছে গাছে প্রচুর ভরপুর, বুঝলে? আচ্ছা বাবুদা, ব্যানানা ম্যাঙ্গো কবার হয়?
ব্যানানা ম্যাঙ্গো একবার হয়, আমি তো জানি।
কিন্তু ব্যানানা ম্যাঙ্গো একবার হয়, কিন্তু আমি বলবো না যে দুবার হয়, কিন্তু আমার এখানে না, এ দেখো এদিকে ব্যানানা ম্যাঙ্গো ঝুলছে,
সেটাই
এই যে ব্যানানা ম্যাঙ্গো ঝুলছে, হ্যাঁ বড় ঝুলছে।
ঝুলছে বড়
আবার এদিকে সব ফল রেডি হচ্ছে, এই রেডি হচ্ছে দেখুন।
ফল রেডি হচ্ছে, কিছু গুটি সেট হয়ে গেছে, মুকুল এসছে।
হ্যাঁ, আমি বুঝতে পারছি না, তবে দর্শক বন্ধুরা যদি আপনাদের এরকম হয় তাহলে অবশ্যই আমাকে জানাবেন বা বাপিদাকে কমেন্ট করবেন যে ব্যানানা ম্যাঙ্গো কেন দুবার হচ্ছে,
আর তাছাড়া একটা গাছে না, প্রতিটা গাছে হচ্ছে।
প্রতিটা গাছে হচ্ছে।
দেখুন প্রতিটা গাছে হচ্ছে।
এগুলো কি বলেন তো বাপিদা, এই কিছু কিছু গাছে না আপনার ওই যখন মুকুল আসার সময় তখন কিছু ডোকা কচি ছিল, এইবারে বোধহয় সম্ভবত সেই ডোকাগুলো একটু পুরুষ্ট হয়ে আবার মুকুল চলে আসছে, বুঝলে?
ও তাই হবে। আর তাছাড়া তো সিজনের গন্ডগোল এখন,
এখন তো এই যে এবছর তো সম্পূর্ণ সিজনটাই গন্ডগোল হয়ে গেছে।
সেই কারণেই হচ্ছে।
হ্যাঁ
যাই হোক, যদি দুবার হয় আমাদের জন্য সুখবর।
হ্যাঁ, দুবার হলে শুকাবো, কিন্তু দুবার হবে বলে মনে হয় না, কিন্তু আমার এখানে ওই গাছগুলোই হচ্ছে, কারণ মালিকই জানে।
ঠিক।
আর তাছাড়া বিশেষ করে এইটা Black diamond
ব্ল্যাক ডায়মন্ড। হ্যাঁ, এ দেখো এদিকে দেখো, হ্যাঁ
নিজে তৈরি করেন, যে অন্য জায়গা থেকে এনে দিচ্ছেন, ডুপ্লিকেট হওয়ার ভয় আছে,
সে ওদিক থেকে নিশ্চিন্ত, সব এখানে তৈরি হচ্ছে। আর এর ব্ল্যাক ডায়মন্ডের পাতাটা সম্পূর্ণ আলাদা, ওই যে রেড ডায়মন্ডের যে পাতা কোকড়ানো টাইপের হয় না, হ্যাঁ এটাও সেম পুরো, হ্যাঁ একদম পুরো।
সব নিজে। হ্যাঁ, এটাও সেম সেম গোল গোল। আর হচ্ছে থাই মালতি যেটা লম্বা পাতা হয়, পাতার কালার সেম কিন্তু লম্বা হয়।
হ্যাঁ এদিকে এসো, এগুলো হচ্ছে চাইনিজ গোয়াবা, বুঝলে?
চাইনিজ গোয়াবা প্রচুর স্টক।
হ্যাঁ চাইনিজ, হ্যাঁ ও প্রচুর আছে।
এ কী দামে পাচ্ছে এই চারাগুলো?
এ চাইনিজ গোয়াবা 20 টাকার মধ্যে পেয়ে যাবে।
20 টাকায় পেয়ে যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ, তবে এই নার্সারিতে এসে ওই রেটটা। হ্যাঁ হ্যাঁ,
নার্সারিতে এসে। তাছাড়া দেখছি রেড ডায়মন্ড তো প্রচুর বাঁধা হয়েছে।
প্রচুর রেড ডায়মন্ড, প্রচুর প্রচুর। আমার এখানে সব প্রোটেকশন করা হচ্ছে না, এবার প্রোটেকশন করে কাস্টমারকে দিলে না একটু রেট কমে দিতে পারি, বুঝলে বাবিদা?
সেটাই
একটু কম রেটে দিতে পারি, প্রোটেকশন করতে হবে।
অবশ্যই। আর প্রচুর প্রচুর বাঁধা, দু একটা বাঁধা না।
বাবিদা একটা পেয়ারা খাবে রেড ডায়মন্ড?
হ্যাঁ, রেড ডায়মন্ড খেয়েছি।
খেয়েছো? আর এই ছোট পেয়ারাটাই আপনি একটু খেয়ে দেখুন, এই ছোট পেয়ারাটার কেমন টেস্ট লাগে বলুন। রেড ডায়মন্ড আমার গাছে আপনি অটোমেটিক পাবেন, বুঝলেন?
বাহ, দেখুন
রেড ডায়মন্ড আমার গাছে অটোমেটিক গাছে ফল, এই আমি এর ফল দেখিয়েছি, রেড ডায়মন্ড প্রচুর ফলন, বুঝলে বাবিদা?
প্রচুর প্রচুর। আর তাছাড়া এ তো আমি এক কামড় নিলাম, বেশ খাস্তা,
হ্যাঁ খাস্তা, তারপরে মচমচে।
দারুণ একটা, তার একটা ফ্লেভার আছে আলাদা।
হুম হুম হুম,
দেখুন কালার হালকা এসছে, দেখুন হালকা হালকা কালার এসছে। যেহেতু এখন
ওর ভেতরে কালার এসছে এখনো। আর এগুলো সব ওই পেয়ারার গ্রাফটিং করা হয়েছে বিভিন্ন রকম, বুঝলে?
কি পেয়ারা আছে এখানে?
ওখানে গোল্ডেন এইট আছে আর থাই ফাইভ আছে।
5 5 আর গোল্ডেন 8।
হুম, আর এগুলো যা দেখছো সব মাদার প্লান্ট, এক একটা ভ্যারাইটি এক এক রকম, বুঝলে?
প্রচুর প্রচুর। দেখুন
এই যেমন বাড়ি 11 থেকে শুরু করে ওই লাইনটা নুরজাহান আছে, এবার এদিকে মিয়াজাকি, রেড আইভরি, ভেরিকেটেড, বুঝলে, হানি ডিউ, ডগমাই সবই এখানে লাগানো আছে।
নুরজাহান, সেটাই। আর তাছাড়া বলছিলেন ভেরিগেটেড এখন মুকুল এসছে,
ভেরিকেটেড এদিকে এসে মুকুল আসছে এখন।
মানে মুকুল আসার টাইম না, তাও মুকুল আসছে।
হ্যাঁ দেখো ওই যে ব্যানানা বললাম, আবার এই ভেরিকেটেড এখন মুকুল আসছে দেখো।
দেখুন ভেরিগেট প্রথম পাতাটা দেখাই, আর তারপর দেখুন ভেরিগেটের মুকুলও চলে এসছে, আর ছোটো ছোটো গুটিও সেট হয়েছে।
দারুণ দারুণ। বলছি এই যে তারার মতন হয়ে আছে ননি ফল নাকি?
হ্যাঁ, এটা ননি ফ্রুট।
তা এটা কি জাত আলাদা নাকি? এ লম্বা লম্বা হচ্ছে বিশাল।
এটা লম্বা লম্বা বলতে এই জাতটা না খুবই ভালো জাত। আর এই যে ফলটা, এই 100-র উপরের রোগের কাজ হয় বুঝলে, 100-র অধিক বেশি, 100-র অধিক বেশি। আর এই ফলটা মেনলি আপনার জুস করে খেতে হয়। এটা জুস করে খেলে যে বিশাল একটা স্বাদ লাগে তা কিন্তু নয়, তবে এই ফলটা জুস করে খেতে পারলে দেহর বিভিন্ন রকম রোগের কাজ হয়। তবে ডিটেলসলি আমি রোগগুলোর নামগুলো ধরে ধরে বলতে পারছি না, তবে এটা যারা জানে এ বিষয়টা তারা এই ফলটা দেখলে চিনতে পারবে যে জাকির একটা ফল দেখিয়েছে।
অবশ্যই।
আর এই ফলটা দেখানোর উদ্দেশ্য একটাই, এর চারা এখন প্রচুর রেডি করা হয়েছে, কারণ আগে রেডি ছিল না, আগে এখন রেডি করা হয়েছে বলে ফলটা দেখিয়ে দিলাম বুঝলে।
আর তাছাড়া তো ফলন তো বাম্পার নাকি?
আর শুধু ফলন বাম্পার না, এ যে নেবে গাছ এক বছরের মধ্যে ফলন হবে। এই গাছটা টোটাল এই 10 মাস বয়স।
10 মাস।
হ্যাঁ, 10 মাসের গাছ এটা।
আর দেখুন আর কি 12 মাসই হয় নাকি?
হ্যাঁ, এই আনলিমিটেড,
এই বড় মেজো এই ফুল আসছে আনলিমিটেড।
এই আনলিমিটেড হবে, এ যত গজাবে তত ফল হবে বুঝলে।
সেটাই
আর এ পাশে আর একখানা গাছ আছে এদিকে, এতেও দেখো কি পরিমাণে ফলন হচ্ছে। এ 12 মাস আনলিমিটেড এর জন্য।
দেখুন 12 মাস হয়।
হ্যাঁ
চারা প্রচুর আছে নাকি?
হ্যাঁ, এর চারা আছে, চারা লাস্টে দেখিয়ে দেবো আমি।
ঠিক আছে,
এটা j r. Mondal নার্সারির নতুন শাখা বুঝলে।
নতুন শাখা।
হ্যাঁ, নতুন শাখাতে এখন সব কাজ করছে, তুমি ওটা হ্যাঁ ওটা দেখে দেখতে পারো।
তাছাড়া প্রচুর মিস্ত্রি কাজ করছে,
এবারে এখানে কয়েকটা ভ্যারাইটি নিয়ে কাজ করা হচ্ছে বুঝলে, যেমন রেড ডায়মন্ড, এটা সেটা, যেরকম পাশে কলমচা আছে,
মানে যেগুলো জেনুইন হচ্ছে সেসব নিয়ে কাজ করা হচ্ছে।
হ্যাঁ সেই সবগুলো নিয়েই কাজ করা হচ্ছে। আর আমার তো বেশি কাজ করা হয় আঙুর নিয়ে।
সেটাই।
আঙুরের এখন বর্তমানে 22টা ভ্যারাইটি নিয়ে কাজ, 22টা ভ্যারাইটি নিয়ে কাজ চলছে।
22টা
তার মধ্যে দুটো লোকাল ভ্যারাইটি টক আঙ্গুর, এবারে বাকি 20টা মিষ্টি আঙুর নিয়ে কাজ চলছে।
সব চারা অ্যাভেলেবেল আছে তো?
হ্যাঁ, সব চারা অ্যাভেলেবেল আছে এবং দেখানোও হবে।
চলো, এই যে দেখছি সব ফুল চলে এসেছে, কি জাতের এটা আনার?
এটা সুপার ভগোয়া।
সুপার সুপার ভাগুয়া,
হ্যাঁ, সুপার ভগোয়া খুবই একটি ভালো জাত।
ভালো জাত। আর ছোট গাছে সব ফুল চলে এসেছে।
হ্যাঁ,
সে কি দাম নেন এই চারা?
ওটা পাইকারি 30 টাকা আর খুচরো 80 টাকা।
পাইকারি 30, মানে বুঝতে পেরেছেন, যারা ব্যবসা করেন তাদের জন্য সুখবর, প্রচুর দাম কম। এই যে দেখছি প্রচুর মানে ফলন।
শুধু প্রচুর নয়, প্রচুরের ওপরে প্রচুর। এটা তাইওয়ান পিঙ্ক বুঝলে।
বাহ বাহ বাহ,
প্রতিটা ছাদ বাগানিকে বলবো আমি এই তাইওয়ান পিঙ্ক একটা করে লাগাতে বুঝলে।
অবশ্যই ছাদে অবশ্যই থাকা দরকার,
অবশ্যই অবশ্যই, এর ফলন এত, ওদিকে দেখো।
বিশাল ফলন। আর সবচেয়ে বড় ব্যাপার বিনা যত্নে হয় নাকি? দারুণ একটা ভ্যারাইটিস, আপনারা নিতে পারেন। এছাড়াও তো অ্যাভেলেবেল নাকি?
হ্যাঁ, ওরও চারা অ্যাভেলেবেল।
দেখুন অসংখ্য বলছি এই যে আচ্ছা আমলকি, এটা কি জাতের?
এগুলো রেড আমলকি।
রেড।
হুম, সব রেড আমলকি গ্রাফটিং করা হয়েছে।
দেখুন এই বাড়িতে এর চারা কি আছে রেডি?
হ্যাঁ, ওর চারা আছে।
কি দাম নেওয়া হয় এটা?
ও আমলকি 60 টাকা 80 টাকা বুঝলে, অনলাইনে নিলে 80 টাকা, নার্সারিতে এসে নিলে 60 টাকা নেই।
আর এই যে দেখছি প্রচুর আম বেঁধেছে,
হ্যাঁ, এগুলো সব আমের গ্রাফটিং হয়েছে বিভিন্ন রকম।
কি কি জাতের আছে?
ও অনেক রকম সব এতে ট্যাগ লেখ করা আছে, এতে সব লেখা আছে বুঝলে, এর ভেতরে সব লেখা আছে।
আর তাছাড়া এই দেখছি এটা কি কস্তুরি?
না, ব্ল্যাক স্টোন।
Black stone
ওই পেয়ারাগুলো সব আবার রেডি হয়েছে, ওগুলো আবার গ্রাফটিং হবে।
গ্রাফটেড হবে, প্রচুর এলা, বিভিন্ন রকম পেয়ারা।
এসো। হ্যাঁ
এখানে কি শুরু থেকেই চালু নাকি?
হ্যাঁ, শুরু থেকেই চালু। না, শুরু থেকেই শেষ।
শুরু থেকে চালু বলতে বীজ থেকে এলা করে তারপর গ্যাপটিং নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর দেখুন প্রচুর বস্তা বস্তা আঁটি হচ্ছে, আপনারা দেখুন। আর দেখুন সব। আচ্ছা, আঙুর তো সব পেকে গেল নাকি?
হ্যাঁ, এই অল টাইম আঙ্গুর, অল টাইম।
আর প্রচুর আঙুর হয়ে আছে দেখুন, সব ব্যাগ ব্যবহার করেছে।
ইয়ে গাছে অনর্গল ফল হয় বাপিদা এতে, কিন্তু আমার এই কাটিং করার জন্য বলে তাও তো ফল বেশি রাখতে পারি না বুঝলে। একটা ফল খাও, কেমন লাগে বলো
ঠিক আছে, আমি তো খাচ্ছি, দারুণ। আর
তো দর্শক বন্ধুদেরকে বলো, এমনি এসেই তো খেলে।
তুমি একটা খাও, দারুণ ফ্লেভার। এর হচ্ছে একটা
অসাধারণ একটি সেন্ট আছে আর দারুণ মিষ্টি।
সেন্ট একটা আছে, আর আনারসের মতন একটা ফ্লেভার বার হচ্ছে,
হ্যাঁ, আনারসের মতন একটা ইয়ে আসছে।
দারুণ দারুণ।
এইবারে এটা কি বলেন তো আবিদা, আমাদের বাংলার মাটিতে যে আমরা মিষ্টি আঙুর পাচ্ছি এটাই। আর সবথেকে বড় কথা কি জানো আবিদা, আমি সব থেকে আনন্দিত যে এবছরে না আমাকে প্রচুর ছাদ বাগানে, বুঝলে, ও প্রচুর ছাদ বানিয়ে আমাকে এবছরে ভিডিও পাঠিয়েছে, অন্তত 200-250 ছাদ বানিয়ে ভিডিও পাঠিয়েছে যে, হ্যাঁ, তা আপনার চ্যানেলে ওকে দু একটা ছেড়েছেন যে জাকির দা সত্যি আঙুর মিষ্টি হয়েছে, আঙুর প্রচুর মিষ্টি হচ্ছে এবং অল টাইম মিষ্টি আঙুর হচ্ছে।
এইটাই সৌভাগ্য। হুম, সেটাই। আমার চ্যানেলেও তো কিছু ছেড়েছি আমি
এবং তারা না ওই যে অল টাইম মিষ্টি আঙুর যারা ফার্স্টে নিয়েছিল তারা এবছর এবার 8টা 10টা 12টা করে এবার বিদেশি আলাদা ভ্যারাইটি নিয়েছে বুঝলে। এবার আঙুরের ভ্যারাইটি তো এখন বহুত রকম আছে, এবার শুধু পাঞ্জাব অল টাইম নয়, আরো অন্য অন্য ভ্যারাইটি আছে, তারও মাদার প্লান্ট আছে, টোটাল 22 রকম।
অবশ্যই। কত রকম আছে? 22।
হ্যাঁ, দুটো ভ্যারাইটি টক হবে, এত টক হবে যে তুমি টোটালি খেতে পারবে না বুঝলে। আর আমার দর্শক বন্ধুদের একটা কথা বলে দেই, আমি মাঝখানে পড়ে প্রচুর অসুস্থ ছিলাম এবং আমি হসপিটালেও ভর্তি ছিলাম। আমি অন্তত 200-250 কাস্টমারের সঙ্গে আমি কথা বলতে পারিনি। আমার ফোনে অন্তত কি বলবো এত ফোন এসেছিল যে আমি টোটালি ফোনে কথা বলতে পারিনি, কারণ আমি হসপিটালে ভর্তি ছিলাম।
ফোন ছিল না কাছে।
এবং আমাকে দেখে বুঝতে পারছে যে আমার অনেকটা চেঞ্জ হয়ে গেছে আমার ফিগার, ঠিক আছে।
ঠিক।
এইবারে সেক্ষেত্রে এইবারে অনেক কাস্টমারের অর্ডারও ছিল আমার, যে কারণ j r. Mondal nursery তো অটোমেটিক অর্ডার থাকে, 20-50টা অটোমেটিক থাকে। এইবার অনেক দর্শক বন্ধু ঘাবড়েও গিয়েছিল যে আর জাকির দা ফোন তুলছে না কেন, জাকির দা ফোন তুলছে না কেন। তা তেনাদের সঙ্গে আবার কথা হয়েছে, কিন্তু তবু আমি ভিডিওর মাঝখানে আপনাদেরকে বলে দিলাম যে যাদের ফোনটা আমি তুলতে পারিনি, নতুন কাস্টমারদের আমি ফোন তুলতে পারিনি, তেনাদের জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি নিজে অসুস্থ ছিলাম বলে আপনাদের সঙ্গে কথা বলতে পারিনি। যাক, আবার আপনাদের সঙ্গে কথা হবে ফোন করলে। হ্যাঁ,
আর আঙ্গুর তো নিচে থেকে শুরু করে প্রচুর চারদিকে হয়ে আছে।
এদিকেও ঝুলছে বলে। হ্যাঁ, এইবারে কি বলতো বাপিদা, আঙুর নিয়ে না আমি কাজ করি বেশি। আর সবথেকে বড় কথা আমার কিন্তু এটা মাদার বাগান, ঠিক আছে। এটা আমি মাদার বাগানের মধ্যে আছি, চতুর্থ সাইডে জঙ্গল মতন হয়ে আছে, কেউ কিছু মনে করবেন না, অ্যাকচুয়ালি এটা মাদার বাগান। আর বাপিদা এসো, এবারে আমি ক্যামেরা ধরবো, আপনি পাকিস্তানি লং মালবেরি একটু খেয়ে দেখান।
সেটাই সেটাই। এই যে প্রচুর কলম করা আছে, এটা কি জাতের জামরুল? এটা
ওগুলো সব ভিয়েতনাম।
ভিয়েতনাম। তাছাড়া শিকড়ও তো চলে এসছে।
হ্যাঁ, সব শিকড় চলে এসছে। জামরুল দাদা, ভিয়েতনাম জামরুল বলে প্রচুর চলে আমার, প্রচুর প্রচুর।
প্রচুর প্রচুর। আর তাছাড়া পাইকারি তো বেশি যায় না?
হ্যাঁ, পাইকারি বেশি যায়। ভিয়েতনাম জামরুল আমার, ও তোমার গিয়ে হাজার হাজার তৈরি করবো, লে নেবে।
দেখুন প্রচুর চারদিকে মাদার গাছ, মাদার গাছ দেখলেই আপনারা বুঝে যাবেন চারদিকে প্রচুর। আর সব গুটি কলম করা আছে, জোড় কলম করা আছে। এই যে দেখছি বড় বড় বিশাল বড় বড় গাছ, সেগুলো কি পাইকারিদের জন্য নাকি?
এটা পাইকারি বলতে আমার একটা নার্সারি আছে, হোসাইন নার্সারি, বুঝলে। j r. Mondal nursery যেমন সাত বাগানি বন্ধুদের নিয়ে কাজ করে বেশিরভাগ। এবার আমার যে হোসাইন নার্সারি সেটা হলো হোলসেলার নার্সারি। হোলসেলার বলতে এখান থেকে শুধু গাড়ি লোডিং হয় আর বড় বড় গাছ লোডিং হয়, বুঝলে। আমি দেখাচ্ছি, এই যেরকম
দেখুন বিশাল বড় গাছ,
এগুলো সব এই টেন্ডারে লোডিং হয়, বুঝলে, টেন্ডারে চলে যায়। এই যেমন এই চারাটা 12-14 ফুট হাইট আছে, বুঝলে।
তা অবশ্যই হবে
এইবারে এছাড়া বড় বড় মালের মধ্যে আছে, বুঝলে।
বিশাল বড়,
এইবারে আমি এই নার্সারিটা হালকা করে দেখিয়ে দেবো। এখানে এই মাল হাজার হাজার লোডিং হয়ে যায় হোসাইন নার্সারি থেকে, বুঝলে। এবার হোসাইন নার্সারিটা সম্পূর্ণ আপনার ওই গাড়ি লোডিং এর জন্য, বুঝলে।
মানে পাইকারি গাড়ি লোডিং, বড় বড় টেন্ডারে বা
হ্যাঁ হ্যাঁ, টেন্ডারে যেসব মালগুলো যায়, এবার হ্যাঁ যারা হাটে বিক্রি করে বা বড় বড় নার্সারিতে তোমার এই সরকারি টেন্ডার যেসব মালগুলো যায়, বুঝলে, আমি দেখিয়ে দেবো।
যারা হাটে বিক্রি করে।
এদিকে এসো।
আর এই দেখুন প্রচুর গাছ, এই যা গাছ দেখছি সব বিক্রি নাকি?
সব বিক্রি হয়, এইসব সব টেন্ডারে যায় বুঝলে।
সবই পাবে, নিচু থেকে শুরু করে সমস্ত গাছ নাকি?
হ্যাঁ, সব বড় গাছ তৈরি হয়।
আম,
এদিকে এসে আমি দেখাচ্ছি, আমও বড় বড় লোডিং হয় বুঝলে।
বড় বড় আম গাছও পেয়ে যাবে।
হ্যাঁ, বড় বড় আম গাছ পেয়ে যাবে। এদিকে এসো, এইসব এখান থেকে সব তোলা হয়েছে বুঝলে। এবার চারা শেষ নেই ভাই,
গাছ দেখাবো,
এরকম সব টেন্ডারে লোডিং হয় বুঝলে ভাই।
ঠিক আছে, প্রচুর গাছ।
এই পুরো বাগান, পুরো গাছের বাগান, এটা হলো হোসাইন নার্সারি বুঝলে। এবার হোসাইন নার্সারিটা দেখভাল আমি করি। এবার এটা আমি প্রকাশ্যে লেসিনি ততটা, প্রকাশ্যে এই কারণে লেসিনি কারণ আমার যে j r. mondal nursery যেটা 200-250 ভ্যারাইটির ওপরে কাজ করে যেটা, এইবারে ওই ভ্যারাইটির সঙ্গে যদি আমি এই ভ্যারাইটি দেখাই তাহলে চলবে না বুঝলে।
সেটাই
যাক আজকে আপনি বললেন বলে আমি এটা দেখিয়ে দিলাম বুঝলেন। এই যেরকম এগুলো বড় বড় গাছ, এসবগুলো টেন্ডারে যাবে বুঝলে।
সেটাই
এই যেরকম এই গোড়া দেখো, এই গোড়ায় সব শেকড় কাটা আছে বুঝলে, এসব সব টেন্ডারে চলে যাবে।
টেন্ডারে যাবে, হাট পাতিরা নেবে যারা পাইকারি দেয়।
হ্যাঁ, যারা ওই হাটে বিক্রি করে, রথে বিক্রি করে, সামনে রথ আছে, এই রথ আসলে সব ফাঁকা হয়ে যাবে বুঝলে।
হ্যাঁ, সব ফাঁকা হয়ে যাবে, রথের মেলায় বিক্রি হবে।
হ্যাঁ, এবারে যদি কোনো না পাইকারি নিতে চাই, অনেকে আছে 50-100 করে নেবে বুঝলে, 500-1000 নেবে, তেনাদের জন্য কোনো ব্যাপার নেই, এখান থেকে তুলে দেওয়া হবে।
হুম, আর তাছাড়া দামও কমে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর প্রচুর তো, শুধু যে গাছ নেবে
সব ও শিরিষটি, লম্বু, মেহগনি এর মধ্যে সব আছে বুঝলে।
সব পেয়ারা থেকে শুরু করে দেখুন সব ফল সহ এরকম গাছ দেবে, বুঝতে পারলেন?
হ্যাঁ, এই গাছে কিরম পেয়ারা ধরছে দেখো, এই সব গাছ উঠে যাবে।
দারুণ। আর তাছাড়া আমও দেখছি তো বেশ বড় বড়,
হ্যাঁ
সব গাছ পেয়ে যাবে এখানে।
হ্যাঁ, সব গাছ পেয়ে যাবে।
লিচুতে কি জাত আছে এগুলো? লিচু সব বোম্বাই,
ওসব বোম্বাই। লিচুর এছাড়া বড় বড় চারা আছে, বাগান আছে লিচুর।
বিশাল বড় বড়।
হ্যাঁ
জাকির ভাই কেমন আছো?
হ্যাঁ, ভালো আছে।
আর বলছি এই আপনার এই নার্সারির নাম বলবেন আর কিভাবে আসবে?
আমার নার্সারির নাম j r. mondal nursery. আমার নার্সারিটা বুড়িরহাট চাকলা। আর আমার নার্সারিটা হলো আপনার উত্তর 24 পরগনা, দেগঙ্গা থানা, বুড়িরহাট চাকলা। যদি কোনো দর্শক বন্ধু এখানে আসতে চায় তাহলে শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরবে, শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরে হাড়ুয়া রোড স্টেশনে নামবে, হাড়ুয়া রোড স্টেশনে নেবে চাকলার অটো ধরবে, বুড়িরহাট চাঁদনি মোড় নামবে। আর আসতে অসুবিধা হলে কন্ট্যাক্ট করে নেবে 6295598133। আর আমি সর্বপ্রথম বলে দিই, আজকের আমি দর্শক বন্ধুদের জন্য একটি আকর্ষণীয় জিনিস নিয়ে এসেছি, সেটা